Hello everyone, welcome back our YouTube channel Sandipa Vlog চ্যানেলে সবাইকে স্বাগত and Facebook Sandipa melody singer চ্যানেলে সবাইকে স্বাগত স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমিও ভীষণ ভালো আছি। তো আগের দিন তোমাদের শেয়ার করেছিলাম আমার, যেহেতু আমি দিদি নাম্বার ওয়ানে গেছিলাম, তো দিদি নাম্বার ওয়ানের খেলার এপিসোডটা, মানে ওখানে কীভাবে shooting হয় এগুলো সব তোমাদের সাথে আমি শেয়ার করেছিলাম। তো আজকে শেয়ার করব যে আমি কি কি ওখান থেকে পেয়েছি এবং আরও কিছু তোমাদের তথ্য জানাবো দিদি নাম্বার ওয়ানের সম্বন্ধে। তো তোমরা আগে ফার্স্টে দেখো আমি ওখানে কি কি পেয়েছি, মানে গিফট কি কি পেয়েছি। তো এগুলো দেখার পর তারপর আমি তোমাদের সাথে আবার দিদি নাম্বার ওয়ানের সম্বন্ধে কিছু কথা শেয়ার করব। তো তোমরা কন্টিনিউ ভ্লগটা দেখতে থাকো, আশা করি সকলের ভালো লাগবে।
চালু আছে।
তো ফাইনালি আমি তোমাদেরকে দেখাই, এখনো পর্যন্ত ফ্রেশ হতে পারিনি, একমাত্র তোমাদের কারণে যে না আমি গিফটগুলো দেখিয়ে তারপরে ব্লগটাকে এন্ড করব, কারণ তারপরে তো কিছু কথা তোমাদের দিদি নাম্বার ওয়ানের সম্বন্ধে বলবোই, কি করে গেলাম, কেন গেলাম, ওখানে কি পরিস্থিতি, কি বুঝলাম। যেহেতু ফার্স্ট টাইম গেছি তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করবো, কারণ অনেকেরই স্বপ্ন থাকে দিদি নাম্বার ওয়ানে যাওয়ার। তো আজ আমারও সেরকম স্বপ্ন ছিল, তো আমি আজকে পার্টিসিপেট করতে পেরেছি। তো সেরকমভাবে ডিটেলসে কিছু বলছি না, আর ডিটেলসে বললে তো তোমরা বুঝেই যাবে সব কিছু, তাহলে তোমরা এপিসোডটাই দেখবে না, তো এপিসোডটা তো অবশ্যই দেখতে হবে। তো যেসব গিফটগুলো পেয়েছি সেগুলো ফার্স্টে আমি একটু তোমাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে এটা কি মুসুরির ডাল বলে, এটা হচ্ছে মুসুরির ডাল পেয়েছি। এটা কত গ্রাম এইসব কিচ্ছু বলছি না, হ্যাঁ হ্যাঁ মুসুরির ডাল পাঁচশো গ্রাম। এইগুলো গ্লসারি আইটেমের মধ্যে। আর এত পরিমাণে আমরা হচ্ছে মানে মাসিক যে বাজার এইগুলো মানে মানে করেছি। অ্যাকচুয়ালি তোমারই ভালো, তুমি বাজার যাও না, বাজার যাও না, এগুলো না এক মাসের বাজার করে দিয়েছি, এরকম ব্যাপার হয়ে গেছে। তো এটা মুসুরির ডাল। আর এটা হচ্ছে এটা হচ্ছে ঘুগনি করে যে ডাল, এটা কি বলে ওটাকে,
মটর।
মটর ডাল। হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে মটর ডাল, ঘুগনি খাবো সামনে, কারণ হ্যাঁ বিজয়াতে ঘুগনিও খাওয়া হয়নি, তো দিদি নাম্বার ওয়ানে গিয়ে এটা এটা মটর খাওয়াতে আমি ঘুগনি খাবো। এটাও হচ্ছে, এই এটা তো ডেট ওভার, এটা চব্বিশ না?
তেইশ।
哎呀妈咪，细的。
ও তাহলে ঠিক আছে। তো যাই হোক, এটা হচ্ছে, এটাও কত, এটা এক কেজির একটা কি ডাল,
মটর।
মটর ডাল।
আচ্ছা, নেক্সট হচ্ছে এটা হচ্ছে ময়দা, এটা এটা হচ্ছে গণেশের ময়দা। এটার কোয়ান্টিটি হচ্ছে পাঁচশো গ্রাম। এটা হচ্ছে সল্ট, টাটা সল্ট। এটার কোয়ান্টিটি হচ্ছে, কোয়ান্টিটি জেনে কি হবে, এমনি জাস্ট বলছি, জাস্ট দেখাচ্ছি। এটা নুন পেয়েছি। এটা হচ্ছে চিড়ে, এটা হচ্ছে বাপির জন্য, কারণ বাপি খুব চিড়ে খেতে ভালোবাসে, এজন্য এটা বাপি। এটা হচ্ছে বেসন। এইগুলো সব আমরা মানে বাড়ির সবাই মিলে খাবো, কিন্তু স্পেশালি চিড়েটা বাপির। এটা হচ্ছে চিনি, এক কেজি আছে চিনিটা। আর ফরচুনের সয়া, এটা আমার খুব ফেভারিট, আমাদের বাড়িতে প্রায় লুচি হয়, সেই জন্য সয়া সয়াবিন দিয়ে খাবো। আর এটা হচ্ছে আমাদের হচ্ছে সাদা তেল, তো লুচির জন্য দিয়েছে, বুঝেই গেছে যে আমাদের বাড়িতে লুচি টুচি এইসব খুব আর কি আনহেলদি ফুড খুব আমরা ভালোবাসি খেতে, সেই কারণে এইগুলো বেছে বেছে দিয়েছে। তো এইটা, এটাও হচ্ছে রিফাইন্ড অয়েল, এটার হচ্ছে এক লিটারের একটা রিফাইন্ড অয়েল। এটা হচ্ছে মিক্সড ফুড জ্যাম। শীতকাল পড়ে গেছে, শোতে গেলে পাউরুটি দিয়ে জ্যাম দিয়ে খেতে বেশ পেটটা ভরে যাবে, বা ব্রেকফাস্টে খুব কাজে লাগবে, আমার বেশ ভালোই লাগে খেতে। তো এই জ্যামটা যেটা আমার খুব ভালো লেগেছে। এটা হচ্ছে বাসমতি গোবিন্দভোগ চাল, যেটা আমরা পায়েস করে খাবো। আর গোবিন্দভোগ চালে হচ্ছে খিচুড়িও খাওয়া যায়। হ্যাঁ, খিচুড়ি খাওয়া যায় না
জানি না।
জানি না, তো যাই হোক খিচুড়িও বোধহয় খাওয়া যায় গোবিন্দভোগ চালে। তো এটা সেটার জন্য আমরা খাবো কোনো একদিন। এটা হচ্ছে পিওর মাস্টার্ড অয়েল, এটা হচ্ছে নেচার কিং এর মাস্টার্ড অয়েল, মানে সর্ষের তেল। এটার কোয়ান্টিটি আছে জানি না, এটার কোয়ান্টিটি খুঁজে পাচ্ছি না,
এক লিটার হয়।
ওই অ্যাপ্রক্স এক লিটার হবে, আমি খুঁজে পাচ্ছি না। হ্যাঁ হ্যাঁ এক লিটার, এটা এক লিটার। এটা তো এইগুলো হচ্ছে মানে যে কটা পেয়েছি এই গ্লসারি আইটেমের মধ্যে প্রত্যেকটা ইম্পর্টেন্ট, সবার নিত্য প্রয়োজনীয় জিনিস, সবার এগুলো প্রয়োজন হয়। তবে হ্যাঁ, এটা কোন রাউন্ডে কিভাবে পেয়েছি সেটা সত্যি কথা আমাদের মনে নেই, কেননা পুরো মাথা থেকে আউট হয়ে গেছে, কারণ আমরা খুব মানে গেমের মধ্যে সবসময় আর কি ঢুকে গেছিলাম। কি গিফট পাচ্ছে, মানে গিফটের প্রতি কোনো আমার আমাদের কোনো রকম কোনো মানে এ ছিল না, সেই জন্য এটা কোনটা থেকে কি মানে কোথা থেকে কোন অ্যান্সারটা দিয়ে পেয়েছি বলতে পারবো না। তো এটা এটা জানার জন্য তোমাদের দেখতে হবে। ও আচ্ছা, এটা একটা আছে, এটা হচ্ছে তোর ডাল, তোর ডালটা কি জানি না,
তোর ডাল মানে মটর ডাল তো এটা।
মটর ডাল তো ওটা বললে।
ওটা গোটা মটর, এটা ভাঙা মটর।
আচ্ছা, এটা গোটা মটর, এটা ভাঙা মটর, তো এটা এটা একটা মটর। তো এটা গেল মোট একটা সেট পুরো। এবার আসি সুগার অ্যান্ড স্পাইসের থেকে গিফট আইটেম পেয়েছি। সুগার অ্যান্ড স্পাইস ফার্স্টে হচ্ছে একটা কুকিজ পেয়েছি, মিক্সড কুকিজ। এটাকে মানে আমরা যেহেতু রাত জাগি, এটা খুব কাজে লাগবে। কালী পুজোর প্রচুর প্রোগ্রাম আছে, এইগুলো সব খেয়ে নেব আমি বুঝতেই পারছি। একটা ফ্রুট কেক যেটা আমরা সবাই মিলে, বাড়ির সবাই মিলে খাবো। এটা হচ্ছে কি বলে এটা, আরে শমপাপড়ি, এটা হচ্ছে শমপাপড়ি সুগার অ্যান্ড স্পাইসের। তো আমি শমপাপড়ি অন্য কিছুর, অন্য আর কি ব্র্যান্ডের খেয়েছি, বাট সুগার অ্যান্ড স্পাইসের খাইনি, এটা টেস্ট করবো কেমন দেখবো। এটাও হচ্ছে একটা কেক, চকলেট কেক। এটা রিমোকে দেবো কারণ আমি চকলেট কেক খাই না, ওর ওর আবার চকলেটটা ফেভারিট। আর এটা হচ্ছে টক ঝাল মিষ্টি চানাচুর। এইটা আমি খাবো মুড়ি দিয়ে মাঝে মাঝে রাত সন্ধ্যাবেলা। তো এটা টক ঝাল মিষ্টি চানাচুর, এটাও হচ্ছে the sugar and spice. এটা হচ্ছে ছিল সুগার অ্যান্ড স্পাইসের। এবার হচ্ছে দেখাবো প্রাইম টাইমের থেকে পেয়েছি সব, এগুলো সব বিস্কিটের ভান্ডার যেটাকে বলে। তো কি কি বিস্কিট পেয়েছি সেগুলো তোমাদের দেখাই। এক পেটি বিস্কিট পেয়েছি, মানে এটা মোটামুটি এক মাস আমাদের, এক মাস কি তারও বেশি চলে যাবে। এটা এই বিস্কিটটা আমার খুব ফেভারিট বিস্কিট, নোনতা বিস্কিট। এটা যখন আমার মনে আছে ছোটোবেলায় মানে মা বাড়িতে যেতাম, আমার জন্য স্পেশালি দিদা আর মামা এটা আনিয়ে রাখতো, চা দিয়ে ডুবে ডুবে খেতে খুব ভালো লাগতো। এটা দুটো পেয়েছি। এইটাও আমি মানে হামতুম এই বিস্কিটের নাম, এইটাও আমার খুব ফেভারিট বিস্কুট। এটাও মা বাড়ি গেলে আমার জন্য এটা, এটাও থাকতো। এটাও দু সেট পেয়েছি। আচ্ছা, এটা হচ্ছে মারি, আমার ভালো লাগে না খুব একটা, তো এইটা একটা প্যাকেট। এটা হচ্ছে ক্রিম কেকার। এই ক্রিম কেকারগুলো আমার শোতে আর কি লাগতে পারে, শোতে যাওয়াতে আর কি খাওয়া যায় শুকনো। এটা হচ্ছে জিরা টপ। এই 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 জিরা টপ বিস্কিট দুটো আমাদের বাড়িতে প্রায়শই আর কি থাকে। এটা হচ্ছে মিল্ক বিস্কিট দুটো।
এটা হচ্ছে বাটার বিস্কিট দুটো, সবই দু সেট দু সেট করে। এটা হচ্ছে কোকোনাট কুকিজ, এটা হচ্ছে কুকিজ, এটাও দুটো, এটা হচ্ছে কোকোনাট টাইপের খেতে হবে, বুঝতেই পেরেছি। তো এটা হচ্ছে কুকিজ বা বিস্কুটের হচ্ছে এটা একটা প্রাইম টাইমের সবিস্কো কোম্পানির একটা গিফট হ্যাম্পার ছিল। আচ্ছা, নেক্সট যেটা পেয়েছি এইটা আমার মনে আছে, এটা হচ্ছে একটা প্রেশার কুকার। এটা আমার মনে আছে যে এটা আমরা ফার্স্ট রাউন্ডে আমরা বলবো বলবো না, এটা আমি পেয়েছি, একটা স্পেশাল গিফট পেয়েছি, সেটা জানার জন্য তোমাদের দেখতে হবে। আমি এখন কিচ্ছু বলবো না, কারণ এটা বলা বারণ আছে। আর এটা হচ্ছে পেয়েছি, এটা আমি বাসমতি মিনিকেট পাঁচ কেজির একটা চাল, মানে বুঝতে পারছো আমাদের বাড়িতে আর বাজার করতে লাগবে না। এটা আমি ধরলাম, মানে চাগাতে পারছি না। আর সব থেকে খুব সুন্দর এবং খুব কাজের একটা জিনিস সেটা হচ্ছে এখান দিয়ে দেখা যাচ্ছে, এটা হচ্ছে এটা খুব সুন্দর ট্রলি ব্যাগ। কালারটা খুব ভালো লেগেছে, স্পেসটা অনেকটা বড়, আমার এটা ভীষণ পছন্দ হয়েছে। এটা আমরা চুজ করেছি। এটা হচ্ছে ফ্লাইট কেস টাইপের যেইগুলো আর কি হয়, মানে কাপড়ের নয়। এটা আমার খুব পছন্দ হয়েছে। স্পেশাল গিফট যেটা আমরা পেয়েছি সেটা হচ্ছে, তোমাদের দেখায় আমি উঠতে হবে,
পেয়েছি হচ্ছে এই সুন্দর এই কালী ঠাকুরটা। তো এটা হচ্ছে একদম পিতলের কালী ঠাকুর, ভীষণ সুন্দর একটি মা কালী। আমরা এটা ফার্স্ট রাউন্ডেই পেয়েছি, মানে আমি চুজ করেছিলাম। কেমন হয়েছে দেখো।
এত গিফট পাওয়ার পরও সব থেকে যেটা স্পেশাল সেটা হচ্ছে মা কালীটা অ্যান্ড এটা দিদি নাম্বার ওয়ানের মেমেন্টোটা। তো এটা আমি আমার ঘরে কোথায় লাগাবো জানি না, আমার ঘরে লাগাবো না গেস্ট রুমে লাগাবো আমি বুঝতে পারছি না। তো এটা হচ্ছে দিদি নাম্বার ওয়ানের পার্টিসিপেট যে করেছি সেটার মেমেন্টোটা। দিদি নাম্বার ওয়ানে কিভাবে গেলাম, কি করলাম না করলাম সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তাই জন্য এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। এটার বিষয়ে প্রচুর প্রচুর কথা আছে, দিদি নাম্বার ওয়ানের বিষয়ে অনেক কিছু তোমাদের জানার বাকি আছে, জানাবো আমি, ওখানকার ভেতরের অনেক কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু এই ব্লগে নয়, এই ব্লগটা অনেকটা বড় হয়ে যাচ্ছে। নেক্সট ব্লগে আমি অবশ্যই তোমাদের কাছে নিয়ে আসছি দিদি নাম্বার ওয়ান কিভাবে আমি গেলাম এবং অনেক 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 প্রশ্ন। তো তোমরা অবশ্যই কিন্তু দেখো। যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, চটপট করে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করে রাখো, যখনই ভিডিও পোস্ট করবো তোমরা তোমাদের কাছে নোটিফিকেশন পেয়ে যাবে। দেবো সবাইকে বলছি টাটা, গুড নাইট।